ধৈর্যই সফলতার মুকুট। ধৈর্য এমন এক গুণ যা মানুষকে ভেতর থেকে শক্ত করে তোলে। জীবন সবসময় সহজ নয়, কখনো কষ্ট আসে, কখনো ব্যর্থতা, কিন্তু যে মানুষ ধৈর্য ধরে সে একদিন নিশ্চয় সফল হয়। ধৈর্য মানে চুপচাপ বসে থাকা নয়, বরং আশা না হারিয়ে চেষ্টা চালিয়ে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যের পরেই আসে বিজয়। তাই যে মানুষ ধৈর্য ধরে, আল্লাহ তাআলা তার জন্য এমন দরজা খুলে দেন যা সে কখনো ভাবেনি। সফলতার আসল মুকুট টাকা পয়সা নয়, বরং ধৈর্য। কারণ ধৈর্য মানুষকে বিনয়ী করে, শক্ত করে আর আল্লাহর কাছে প্রিয় করে তোলে। তাই জীবনে যতই কষ্ট আসুক, মনে রেখো, ধৈর্যই সফলতার মুকুট।